আর এরা তো ভিক্ষা চাইছে না, এটা এদের অধিকার। এক্সাম পাস করে এটা এদের অধিকার। সে হটিয়ে তো, হটিয়ে তো, চলে যান তো, চলে যান। না, আমি একটা কথা বলবো না, যান যান, বলবো না, না যান।
রাজনৈতিক
এদের জন্য এসেছি, আপনাদের জন্য আসিনি।
প্রিয়াঙ্কা টিবরেওয়াল এখানে এসেছেন, দিদি, আপনাদের রাজনৈতিক রং লাগানোর চেষ্টা।
ম্যাডাম, ওরা কিছু খায়নি, ওদের মুখে জল যায়নি, আপনারা এরকম করলে হাওয়াও আসছে না। একটু প্লিজ সাইড হয়ে যান, আমি দয়া করে বলছি, একটু সাইড হয়ে যান। কেন রাজ্য সরকারের কাছে টাকা নেই, ইন্ডাস্ট্রিজ নেই, কাজ নেই, চাকরি কোথায় থেকে দিবে এদেরকে? চাকরি দিলে স্যালারি দিতে পারবে না। আপনারা জানেন যে কত সরকারি কর্মচারীর ডিএ সব পেন্ডিং আছে, টাকাই নেই তো কোথায় থেকে দিবে? তো সেই জন্য নতুন চাকরি আর নিয়োগ করছে না।
বিভিন্ন অনুষ্ঠান করে রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচা করছে, কিন্তু চাকরিটা তো বেশি দরকার ছিল মানুষের।
সেটা তো গোটা পশ্চিমবঙ্গ দেখছে, গোটা পশ্চিমবঙ্গ দেখছে যে আপনি মিথ্যে বার্তা মানুষকে দিচ্ছেন। ইলেকশনের আগে বলছেন যে আমি 20,000 চাকরি দিব, আরে দিন 20,000 চাকরি, 20,000 দিলে তো সমস্যা মিটে যাবে, কিন্তু মিথ্যেবাদের নাম হলো এই সরকার।
ভোটের পূর্বে দিদি ভোট প্রচারে গিয়ে বলেছিলেন ডবল ডবল চাকরি হবে।
আরে ডাবল কি, সিঙ্গেলই দিয়ে দিন, সিঙ্গেল দিয়ে দিন। 40 বছর ক্রস হয়ে গেছে, আর 10-15 বছর চাকরি করতে পারবে, তারপরে তো রিটায়ারিং এজ চলে আসবে।
দিদি, তৃণমূলের কিছু নেতারা বলছে যে পুরো দেশ জুড়ে চাকরির অবস্থা খারাপ, বিজেপি এটাকে নিয়ে রাজ্যে রাজনীতি করছে।
দেশ জুড়ে কি হচ্ছে সেটা আমাদের মানে কিছু আসা যায় না ভাই। আমাদেরকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে চাকরি দিব, ওনাকে আমরা প্রশ্ন করব না গিয়ে আমি আসামে জিজ্ঞেস করব? আমি যেখানে থাকি ওখানে জিজ্ঞেস করবো। তো
সর্বশেষ রাজ্য সরকারের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন?
বলবো যে এরা যা বলছে ওটা একটু শুনুন, গোটা পশ্চিমবঙ্গ আপনাকে দিদি বলে, তো দিদির কর্তব্যটা আপনি পূর্ণ করুন, যা বলেছিলেন সেই প্রমিসটা ফুলফিল করুন, এদেরকে চাকরি দিন। যদি ওনার কথাতে সততা আছে, উনি কোর্টে গিয়েছেন এদেরকে তোলার জন্য। আমি বলছি ডেমোক্রেসিতে এদের অধিকার নেই আন্দোলন করার। যদি এরা আন্দোলন করছে, যদি সরুন ওখান থেকে সরুন, যদি এরা আন্দোলন করছে তাহলে আপনি একটা নোটিশ দিন যাতে এরা নিজের কথা কোর্টের কাছে রাখতে পারে। ওয়ান সাইডেড মামলা করছেন কেন? কেন আপনারা জানেন যে এরা যা বলছে তাতেই সত্যতা আছে। পরীক্ষা এরা দিয়েছে, ইন্টারভিউ এরা পাস করেছে, তারপরে এদের চাকরি হবে না। কালকে দেখছি যার বাড়িতে কেউ মরে গেছে তারা চাকরি খুশি খুশি হাতে এমনি পেয়ে যাচ্ছে। হ্যাঁ, যারা পরীক্ষা দিয়েছে, যারা পাস করেছে, এদের চাকরি হবে না কেন?
চাকরি প্রার্থীরা বারংবার আন্দোলনে সরব হয়েছেন, দীর্ঘক্ষণ ধরে আন্দোলন করছেন, কোনো সুরাহা পাচ্ছেন না। কি বলবেন? মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাইছেন, মুখ্যমন্ত্রী আসছেন না।
মুখ্যমন্ত্রীকে বলুন না, জিজ্ঞেস করবে, হয়তো এই এত বছরে এদের বাড়িতেও কেউ না কেউ মরেছে, ঠিক আছে, এদের বাড়িতেও লোকজন অসুস্থ আছে। আর এরা তো ভিক্ষা চাইছে না, এটা এদের অধিকার। এক্সাম পাস করে এটা এদের অধিকার। সে অধিকারের জন্য কেউ 5 মিনিট এদের সময় দিবে না।
সভাপতি বলছে অন্যায্য।
পাহাড় ঘোরার জন্য সময় আছে, 5 মিনিট এদের কাছে আসার জন্য কারোর কাছে সময় নেই।
পর্ষদ সভাপতি বলছে অন্যায্য, এই যে আন্দোলন এটা অন্যায্য।
যদি এটা অন্যায্য, তাহলে আমি বলছি পুরো সরকারের সবকিছুই অন্যায্য।